নতুন দিনে নতুন সকাল, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। একদম নাস্তা থেকে শুরু করলাম। দেখুন তো বাইরে কত সুন্দর ঝলমলে রোদ, দেখেছেন তো? যাই হোক, এখানে আমি কি করছি, চা বসিয়ে দিয়েছি। চাটা খাওয়ার পরে শুরুয়াত হবে সারাদিনের কাজকর্ম। তো দেখুন এক মেয়ে পারে কতটা সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখতে। রান্না বসিয়ে দিয়েছি, হঠাৎ করে বৃষ্টি চালু হয়ে গেল। তো ভাবলাম শুকনো কাপড় তুলে নিই, কারণ হচ্ছে এখন তো বৃষ্টির সময় কাপড়ের খুব প্রবলেম। এই কিছুক্ষণ আগে চা করছিলাম, আপনাদেরকে দেখালাম যে ঝলমলে বৃষ্টি। তো হঠাৎ করে ওর বাবার ফোন এলো, এক জায়গাতে যেতে হবে, তাই আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো সেইভাবে বেশি কিছু রান্না করব না, যেহেতু ওর বাবা যাবে এক জায়গা, তাড়াতাড়ি আছে। তো দেখছি আজকে কী কী রান্না করি, সঙ্গে থাকুন, আমি সব কাপড় তুলে নিই। থেকে গেলে বাচ্চারা তো খাবে না, আর তার থেকে বড় কথা হচ্ছে আমি খেতে পছন্দ করি না তরকারি থেকে গেলে, তার থেকে অল্প অল্প রান্না করব, ঠিক আছে। আর এখন বাচ্চাদের জন্য মানে বিনা পেঁয়াজ দিয়ে করব, সেটা পরে করব। এখন ওর বাবা এক জায়গাতে যাবে বললাম না কাজে, ওর জন্য তাড়াতাড়ি করে ওর বাবার জন্য একটু করে দিচ্ছি। ওই যে ওখানে একটা আছে, এখানে একটু করে দিচ্ছি, দুটো ডিম দিয়ে করে দিচ্ছি। তো ডাল আছে, ঝাল আছে মাছের, ডিমটা করলাম, খেয়ে চলে যাবেন। আর আমরা পরে করব। অল্প একটু আলু ভাজাও আছে ফ্রিজে, ওটা আছে, কেন মিথ্যা বলবো, অল্প আলু ভাজা আছে। আর ডিমটা পরে করব, বিনা পেঁয়াজ দিয়ে পরে করব, কেননা তখন তারা চান করে খেতে দেরি হবে। পিউ এখন পড়াশোনা করছে, আর বাইরে না মেঘলাও করছে, একবার রোদও করছে। তো চলুন বন্ধুরা, রান্না পুরোটা করেনি, সেইভাবে আজকে করছি না। ওই যে মুগের ডাল, ঝাল, এই ঝাল করলেও মেয়েরা কিন্তু ওদেরও পছন্দ না। তো দু পিস মাছ ভাজাও রেখেছি, বড় মেয়ে খাবে, কারণ মেজো আর ছোটো না মাছ খেতে পছন্দ করে না। তো আমি একটু জোর করে দিলে যে খাবে না তা না, খাবে, কিন্তু ভাবলাম ঠিক আছে আজকে না খাক পরে খাবে। চলুন এখানে করি, এগুলো সব ধুবো। আর এখানে আমার দেখুন ভাতের পিনটা লাগানো আছে, কেমন খুব বাইরে না হাওয়া দিচ্ছে। আমাদের অ্যাসবেস্টটা মানে উপরে যে টিনের ইয়ে করা আছে, ওটা পুরো জোরে জোরে আওয়াজ আসছে, মোবাইলে বোঝা যাচ্ছে না। ভাতটা হয়ে গেছে, কেমন পিন লাগিয়েছিলাম কেমন দেখাবো দেখুন এক সাইড করে।
চালটা কিন্তু খুব সুন্দর চাল, বেশ ভালো। দাম নিলেও কী হয়েছে বললাম সেদিনকেও বলছিলাম না দাম নিয়েছে, দামটা তো আছে, কিন্তু মানে পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। আর একটা আছে পঞ্চান্ন টাকা আছে, সাতান্ন টাকা, মানে দু তিন টাকার ফরক এদিক ওদিক করে, ষাট টাকা এরকম আছে দু চার টাকার, কিন্তু চালের হিসাবে আছে আর কি। তো ওর বাবার একটু এইভাবে ডিমের অমলেট করলেও পছন্দ করে। যাই হোক, এখন আর ডিমটা করবো না, বন্ধ করে দেবো গ্যাস, পরে করবো।
নগর সেবক আর এখানে নগর সেবিকা দুজন, মানে আলাদা, ওনারা হাজব্যান্ড ওয়াইফ না। তো এরা সব এই যে এখনও অনেক অ্যালবাম পড়ে আছে ওইদিকে, এখানে সবাই বসে আছে, আমি দেখাচ্ছি না। তো এই হলো সব অ্যালবাম। তো এরকম স্মৃতিগুলো সত্যি কথা আমাদের ভালো লাগে, যখনই দুঃখ হোক না কেন, যদি আমরা এই জিনিস দেখি না, জীবনে সুখ ফিরে আসে। কিন্তু যত দুঃখের মাঝে থাকবেন একবার চেষ্টা করবেন এই রকম। এটা তো অনেক বছরে, মানে মালিক কোম্পানিকের মালিক না ওখানকার। আর এখানে দেখুন কোম্পানির, এই যে বললাম বড় ছেলে, ইনার বড় ছেলে, ইনার ছোট ছেলে। তো আমার মেজো মেয়েকে এই যে দিচ্ছিল, আর এরকম বড় মেয়েকেও দিয়েছে, আরও অনেকগুলো আছে এখানে, পরে দেখাবো। তো বেশ স্মৃতিগুলো জুড়ে আছে। এই মানুষের স্মৃতিগুলো সবচেয়ে বড় বড় ইয়ে। আর এটা আমাদের চারজন, তখন পিউ ছিল না। আর এখানে দেখুন সব স্মৃতি আছে অনেক। গেট অফ ইন্ডিয়ার ফটক, আমাদের প্রত্যেক বছরের গেট অফ ইন্ডিয়ার ফটক দেখুন, সব গেট অফ ইন্ডিয়ার ফটক। তো সত্যি কথা যখনই দুঃখ হবে এই ছোটোবেলার ফটো কিন্তু বার করবেন। এই দেখুন আমার মাসি শাশুড়ি, একদম একদম আমার শাশুড়ি মায়ের মতন দেখতে। আর একটা ফটো দেখুন পিউর সবচেয়ে ছোটোবেলা। এই দেখুন, এগুলো তো সেই দেশের ফটো। পিউকে দেখেছেন? এখানে আমার মা আছে, মা মুখটার কাছে ওখানে খারাপ হয়ে গেছে। আর আমার দুই মেয়ে। আর পিউকে দেখুন, একদম বিশ দিনের হয়েছিল, কুড়ি দিনের বাচ্চা, কুড়ি দিনের না বাইশ দিনের, সরি বাইশ দিনের বাচ্চা, একুশ দিনের পুজো হয়েছিল। মা পরে চলে যাবে বলে এইটা অ্যালবামটা করা আছে। তো এইটা হলো বাইশ দিনের পিওর ফটো। আর একটা আমার ছোটো মেয়ে, মেজো মেয়ের না বড়ো মেয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এগুলো তো স্কুলের। আমার ঘরে এখন এত ফটো আছে। এটা হলো আবার ওর বাবার অ্যালবামটা, মানে পুরো খারাপ হয়ে গেছে, অনেক আগেকার, কিন্তু আমরা স্মৃতিটা রেখেছি যে কোনো মানুষ। তো আপনারা বলবেন সত্যি মন খারাপ হলে এইভাবে যদি আমরা দেখি কেন ভালো লাগবে না? আর একে বলুন তো, একে চিনতে পারবেন? দেখুন এইটা কে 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 চিনতে পারবেন অবশ্যই বলবেন, তবু আমি বলে দিচ্ছি কেউ চিনতে পারবেন না। এই দেখুন ঠিক করে দেখা যাচ্ছে না, এইটা আমার বড় মেয়ে। তখন কিন্তু ক্যামেরা থেকে ফটো তোলা হয়েছিল, আমার বাবার বাড়ি নতুন হয়েছিল, নতুন ঘর জাস্ট হয়েছিল। আর ওর বাবা প্রথম ওকে দেখতে গেছিলো, দু মাস তেরো দিনের হয়েছিল। তো ফটোটা একটু খারাপ হয়ে গেছে, ঠিক করে আসছে না, দেখুন ফটোটা খারাপ হয়ে গেছে। এখানে বোঝা যাচ্ছে, আমার মোবাইলে কিন্তু ঠিক করে মুখটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এইসব স্মৃতিগুলো, এইটা পিউ এক বছরের বার্থডে দিনের ফটো। আমি তখন ছেলের জামা পরাতাম পিউকে, তো পিউকে তিন বছর পর্যন্ত ছেলের জামা পরিয়েছে। এই দেখুন দুর্গাপুজোর ফটো, এতেও পিউ ছেলের জামা পরে আছে। তো অবশ্যই বন্ধুরা বলবেন, যত দুঃখের মধ্যে যদি আমরা এরকম দেখি আমাদের মনটা পুরো ভালো হয়ে যায়, সব কিছু আমরা ভুলে যাই, তাই না? আমার তো বেশ ভালো লাগে এই পুরনো স্মৃতি গুলো দেখতে দেখতে, কারণ এইসব জিনিস আমরা আর জীবনে খুঁজে পাই না। তো চলুন, এখন আমার স্নান হয়নি, ওরা বার করেছিল বলে আমিও বসে একটু দেখছিলাম, মোবাইলে কটা ফটো তুলে রাখলাম। আর আমার ছোটো মেয়ে, মেজো মেয়ের ফটোটা ছোটোবেলায় দেখাচ্ছি। এ দেখুন, এটা বড় মেয়ে আর এটা আমার মেজো মেয়ে, একদম ছোট্ট। এই যে আরও কিছু কিছু ফটো নষ্ট হয়ে গেছে, অনেক ছোট থেকে ওদের কিন্তু ফটো ছিল আমার কাছে, কিন্তু নষ্ট হয়ে গেছে অ্যালবামটা। তো দেখুন দুই বোন বসে আছে। দেখুন বড় মেয়ের ফটো দেখাচ্ছি, দু মাস তেরো দিন হয়েছিল। তখন আমার বাবার বাড়ি নতুন একদম হয়েছিল, এই যে মাটির ঘর, জাপ দেওয়া হয়নি। আর ওর বাবার প্রথম গিয়ে দু মাস তেরো দিন তখন দেখেছে। তখন আমি দেশের বাড়িতে থাকতাম, একদম ছোট্ট।
তিন মেয়ে আশা পূরণ করার জন্য ছোট্ট একটা গিফট আনলাম, একদম প্রিয় জিনিস একটা গিফট মিশো থেকে কিনে এসেছি। দেখুন তো, এই দেখুন ব্যাগের কভার। তো পিউ বলছে ভালো, পিউ লাগিয়ে কিন্তু টিউশনও বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো তিন মেয়ের জন্য কিন্তু এনেছিলাম, কারণ একটা প্রয়োজনীয় জিনিস এটা, একদম বৃষ্টিতে আমার কিন্তু প্রয়োজন ছিল। যেহেতু বোম্বেতে কিন্তু সব সময় বৃষ্টি হলে মানে সব সময় হবে আর খুব পরিমাণে ছেটা মারে। যাই হোক, সারাদিনের আলাদা কাজগুলো কিন্তু মেয়েরাও ছিল।
দেখুন বাইরে বৃষ্টি এসে গেল, সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি। এখানে কিন্তু একটু হলেই শুধু যখন তখন বৃষ্টি হয়, বোম্বেতে বৃষ্টি মানে সব সময়। পিউ গেছে টিউশন, এখন পিউ ছুটি হওয়ার টাইম, এখন পৌনে সাতটা বাজে। তো পিউ সাতটার সময় ছুটি হবে। এগুলো সব বেডরুমে দেবো, এই যে সব হাঙ্গার তুলে নিয়ে এসেছি।
চলে এসেছি, শুকনো জামা কাপড়গুলো তুলবো। এরকমই রোজেরই হয়, বৃষ্টিতে আমাদের এখান থেকে তুলবো ওখান থেকে আনবো, আবার যেগুলো তুলেছি সেইগুলো আবার এখানে শুকনো দেবো, খাটে এখন সব রাখি, তারপরে পাট করে করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একদম সন্ধ্যার সময়। আর পিউ এখন টিউশন থেকে আসার টাইম হয়ে গেছে। ওর দিদি আজকে আনতে গেছে, নাস্তা আনবে ওই জন্য গেছে, মেজো মেয়ে গেছে, ওকে নিয়ে নাস্তা নিয়ে আসবে। যেহেতু আজকে পিউ ঘরে নেই, টিউশন গেছে, ভালো লাগছে না, কারণ সকালে টিউশনটা হয়নি আজকে, আজকে তো যোগা ডে, তো তার জন্য ওর টিচার মনে হয় এক জায়গাতে যান, ওখানে হয়তো গেছিলেন ওই জন্য। তো যাই হোক, এই যে নাইটিটা মাগিয়েছিলাম আজকে পরেছি, দেখুন কুচি হাতা পরার একটা শখ ছিল। তো বোম্বেতে এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু গরম তো রয়েছে, যেহেতু এসি চালাতে হয়। ফ্যানটা বন্ধ করে দে, বড়ো মেয়ে সন্ধ্যা দিচ্ছে, ওই জন্য ফ্যানটা বন্ধ করতে বললাম। ফ্যান ছাড়া আমাদের থাকা যাচ্ছে না, আর ঘরের মধ্যে রাতে কিন্তু ফ্যানের কোনো কাজই হচ্ছে না, মানে এমন ভ্যাপসা গরম একদম। তো যাই হোক, পিউ কিন্তু মাঝে মাঝে না এসি চালিয়ে দিচ্ছে, এসি আবার পাংখা চালিয়ে দিচ্ছে, এরকম করছে। তো কিছুদিন ধরে এসি চলছে বলেই আমার ইয়েটা বেশি বেড়ে গেছে, যেহেতু ঠান্ডাটা আমার কাছে একটু প্রবলেম, একটু বলতে ঠান্ডার পুরো শরীর লাগানো যাবে না। আর দেখুন কেমন সব চোখ মুখ সব ফুলে গেছে। তো যাই হোক, এখানে বসে বসে আমি শুকনো জামা কাপড়গুলো পাট করছিলাম, তো বসে বসে একটু কথা বলতে এলাম। ওর বাবা গেছিলেন একটা কাজের জন্য, এখনও আসেনি, আসতে প্রায় নটা দশটা মনে হয় হয়ে যাবে, অনেকটা দূরে গেছে। তো যাই হোক, কি রান্না হবে। আর আমাদের এখানে এখন সন্ধ্যা দেওয়া হচ্ছে, এখন কিন্তু প্রায় সাতটা পেরিয়ে গেছে, প্রায় বলতে সাতটা পনেরো খানিক হয়ে গেছে মনে হয়। আমাদের সাড়ে সাতটায় সন্ধ্যা হয়। সাই বাবা মন্দিরে কিন্তু সন্ধ্যা দেওয়া হচ্ছে, আওয়াজ আসছে। তো নাইটিটা পরেছি, এই যে কালারটা আমি গ্রিন কালার বলেছিলাম, তো আমার এসছে ম্যাগি ব্লু কালার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কাপড়টা কিন্তু তখন খুলেছিলাম, কিন্তু এত সুন্দর সফট কাপড়, আমি বলেছিলাম না যে চেঞ্জ করে দেবো, কিন্তু না চেঞ্জ করিনি, এত সুন্দর সফট কাপড়, তার জন্য আমার দুই মেয়ে বলেছিল কি থাক, তো যাই হোক ওই জন্য রেখেছি। মানে কালারটা নিয়ে কী আছে, কাপড়টা ভালো, আর দ্বিতীয় কথা আছে আমি যেমনই পছন্দ করেছি সেরকম এসেছে। আর অনেকটা লং, আমি একটু সবসময় লং পরি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা কুচি না, এটা কিন্তু সেলাই করা, এটা কুচি না, কুচি থাকলে প্রবলেম হয়। তো যাই হোক, এখানে জামা কাপড় পাট করতে করতে শর্ট ভিডিও দিলাম একটা।
আর জামা কাপড় গুছোচ্ছি। চলো এখন এগুলো গুছিয়ে সব রেখে দিই। আর আজকে একটু এদিক ওদিক করে মুছামুছি করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে শনিবার আর করলাম না, কালকে করব। আসলে শরীর ভালো না থাকলে কিছু করতে ইচ্ছে হয় না, তবুও তারা দুজন আছে বলে যখন যখন ডাকছে সে তখন কলেজে যেতে হচ্ছে, তবুও মাঝে মাঝে তারা যেতে হচ্ছে, নাহলে ঘরে এটা ওটা কাজ কিন্তু তারাই করে দিচ্ছে বেশিরভাগ। আর পিউকে সকালবেলাটা ছাড়ার জন্য এটাই সবচেয়ে একটা বড়ো, যেহেতু বৃষ্টিতে একা বাচ্চা, তো যে কোনো মানে বড়ো বা মেজো কেউ থাকলে ছেড়ে দিয়ে আসছে। তো চলো এখন সব কিছু গুছিয়ে দিই, একটু চা খাবো, পিউ আসবে, মেয়ে নাস্তা নিয়ে আসবে, তারপরে চাটা খেয়ে আবার কি রান্না হবে দেখা। দেখুন আজকে খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ থেকে, এখন কি দেখাচ্ছি বলো তো, ওনাকে তো ভিডিওতে অনেকদিন পরে দেখাচ্ছি। এই দেখুন বরমশাই বেদানা ছাড়া নিয়ে আজকে মেয়ে ছাড়িয়েছে। তো যাই হোক, মেয়ে কিন্তু তিনটে বেদানা ছাড়িয়েছে। সবাইকে ফল খেতে খুবই কষ্ট, তো আমাকে ডাক্তার ক্যালসিয়ামের জন্য বলেছে, আমার কিন্তু ফল খেতে একটুও পছন্দ না, এই জন্য বলছে এটাকে পুরো শেষ করো, মানে সবার খাওয়াই গেছে, আমার জন্য এখনও এতগুলো আছে। আর এখন কিন্তু ফলের দাম প্রচুর দাম হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে দাম হলেও জিনিসটা কিন্তু ফ্রেশ পাওয়া যায়, বেশ ভালো পাওয়া যায়। তো বললাম আজকে এক জায়গায় কাজে গিয়েছিলেন, এসছেন দেরি হয়ে গেছে, মেয়েরা এই মাত্র ঘুমোতে গেছে, আর আমাকে শাস্তি দিয়েছে, দেখেছেন। তো আমি ফল খেতে সত্যি মন থেকে বলছি ভালোবাসি না, তো বলছেন, আমি বললাম এবার যখন আনবে বেদানা জিনিসটা বিশেষ করে ছাড়িয়ে রেখে দেবে, তো মানে হাসছে, বলছে হ্যাঁ ছাড়িয়ে রেখে দিলে খাওয়াবে। তো সত্যি কথা ফল খেতে আমার একটু পছন্দ হয় না, আর ওনার পছন্দ হলো আপেল আর আম। এখন তো মানে কি বলবো, আম বৃষ্টিতে আম এত নিয়ে এসেও নষ্ট হয়ে গেল, কেননা মেয়েরাও খেতে পছন্দ করে না এরকম। তো যাই হোক, এখন এটা আমার পালা, তো এখানে ভিডিওটা লাস্ট করছি। মেয়েরা ঘুমোতে চলে গেছে, আর আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে, তবুও হয়েছে মাঝে মাঝে দু তিনবার। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, শুভরাত্রি।